রামনগরে সেফটি ট্যাঙ্কির ভিতর থেকে উদ্ধার পচাগলা দেহ, এলাকায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সন্তোষ দণ্ডপাট, বয়স 32, বাড়ি রামনগর এলাকার 2 নম্বর ব্লকের মৈতনা অঞ্চলের মৈতনা গ্রামে। মঙ্গলবার থেকে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন। আজ সবিতা সাউ নামে মহিলার বাড়ির বাথরুমের ট্যাঙ্ক থেকে ওই ব্যক্তির পচাগলা মৃতদেহ পাওয়া যায়। সবিতা সাউয়ের বাড়ি কাদুয়া পঞ্চায়েতের কাদুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সবিতা সাউয়ের স্বামী সন্তোষ দণ্ডপাট। শনিবার রাতে একটি রাজনৈতিক কর্মী সভা চলাকালীন এলাকায় দুর্গন্ধ অনুভব করে স্থানীয়রা। রামনগর থানায় খবর দিলে রামনগর থানার পুলিশ আসেন এবং রাত্রিতে খোঁজাখুঁজি করে দেখেন কোথাও কোনো কিছু নেই। রাত্রে সবাই নিজেদের ঘরে চলে যায়। সকালে প্রচণ্ড দুর্গন্ধে স্থানীয় এলাকা ভরে যায়। তখন স্থানীয় এলাকার লোকজন এসে সবিতা সাউর বাড়ির বাথরুমের ট্যাঙ্কি খুলে দেখেন কেউ একজন ভাসছে। পুনরায় রামনগর থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে রামনগর থানার পুলিশ এসে পৌঁছান এবং দেখেন বাথরুমের ট্যাঙ্কের ভিতর দুটো পা ও হাত বাঁধা একটি মৃতদেহ। রামনগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠান। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে যে পূর্ব কাদুয়ার সবিতা সাউ নামে এক গৃহবধূর সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল ওই যুবকের। এমনকি দুজনের বিয়েও হয় বলে খবর। সব ঠিকঠাকই চলছিল। এরপর সম্পর্ক চলাকালীন হঠাৎ ওই যুবক জানতে পারে মহিলাটির এক ছেলে ও এক মেয়ে আছে। তখনই ওই যুবকের বাড়িতে অশান্তি শুরু হয়। তবে ওই মহিলার ফেসবুক প্রোফাইলে দেখা গেছে সবিতা সাউ দণ্ডপাট নাম। এরপর দুই পরিবারের মদতে পুরো বিষয়টা কথা বলে ডিভোর্সের মাধ্যমে মিটিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। অবশেষে প্রাণ দিতে হলো সন্তোষ দণ্ডপাটকে। বর্তমানে অভিযুক্ত সবিতা সাউ নিখোঁজ। তবে এই খুনের ঘটনায় শুধুমাত্র একজন নয়, বরং আরও বেশ কয়েকজন যুক্ত আছে বলে মনে করছেন এলাকাবাসী।
বডিটা আজকে পাওয়া যায়, তার নাম সন্তোষ দণ্ডপাট, বাড়ি মৈতনা। বিগত সোমবার দিন ও তার বাড়ির লোক খুঁজে পায়নি। পরের দিন মঙ্গলবার তার এইখানে তার বাইকটা ছিল, তার বাড়ির লোক এসে আমাকে ডাকে, আমি এলাম। এসে পর আমার নাম চিন্ময় দাস, বাড়ি মানিকাবসান, কাদুয়া জিপির উপপ্রধানের ম্যাডামের আমি হাজব্যান্ড। তো কিছু প্রশাসনিক কাজে আমাদেরকে মানে আঞ্চলিক যারা আছেন তারা আমাকে প্রতিনিয়ত ডেকে পাঠান বিভিন্ন সময়ে। আমি এসেছিলাম, এসে দেখি ঘটনাটাতে ওনারা বললেন যে এই বাইকটা আমার ছেলের, মানে সন্তোষবাবুর বাবা বলেন যে এই বাইকটা আমার ছেলের। তিনি আইডেন্টিফাই করেন। আমরা চাবিটা বের করুন, যদি বাইক আপনার হয় তাহলে চাবি খুলে আপনি বাইকটা স্টার্ট মারুন। তখন তিনি চাবিটা বের করে দেখলেন বাইকটা স্টার্ট হচ্ছে। আমি বললাম তাহলে বাইকটা আপনি নিয়ে যান, তবে ছেলেটা কবে, আপনার ছেলেকে কবে থেকে পাওয়া যায়নি? না সোমবার দিন থেকে। ঘটনাটা মঙ্গলবার দিন। এবারে মঙ্গলবার দিন কেউ কেউ অনেকে বলেন ওনাকে লজে দেখেছেন, অমুক জায়গায় দেখেছেন, তমুক জায়গায় দেখেছেন। আমি বললাম আপনি একটু মিসিং ডায়েরি করুন রামনগর থানায় গিয়ে। উনি যথারীতি মিসিং ডায়েরিও করেছিলেন। তো হঠাৎ আজকে 31শে মার্চ, আজকে আমি সকালে দোকানে আসি যথারীতি, শ্মশানকালীর উপর আমার দোকান আছে, হার্ডওয়ার্সের দোকান। আমি আসি, হঠাৎ এখান থেকে ফোন যায় যে আপনি একটু আসুন, ওই বাড়ির পেছনে একটা চেম্বার থেকে, বাথরুমের চেম্বার থেকে একদম পচা গ্যাস উঠছে, আপনি একটু আসুন কাইন্ডলি। আমি এলাম, যথারীতি ভিলেজ পুলিশ গৌতমবাবুকে আমি ডাকলাম। গৌতমবাবু এলেন, স্থানীয়রা অনেকে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে ওনারা বললেন যে প্লেটটা তোলা হোক। তো কেউ আর তুলতে যাচ্ছে, ঠিক আছে গৌতমবাবু আপনি তুলুন, না আপনি তুলুন। আমি তুললাম, দেখলাম উপর দিকে একটা পা, মানুষের পা যেমন ইয়ে হয়ে আছে, জুতো পরে একটা পা একটা আছে। তখন অলরেডি রামনগর থানায় খবর দেওয়া হয়। রামনগর থানা এসে প্লেটটাকে সরিয়ে যথারীতি বডিটাকে তোলে এবং বডিটাই তার হাতে লেখা আছে সন্তোষ দণ্ডপাট, এবং তার বাড়ির লোকও ছিল, তার ভাইও ছিল, সে আইডেন্টিফাই করেছে এবং বডি রামনগর থানা অলরেডি নিয়ে গেছে।
বলছি, যাদের বাড়িতে যে বডিটা পাওয়া গেল তাদের বাড়িতে কেউ আছে?
তাদের বাড়িতে বলতে ওই বাড়ির মালিক হচ্ছে সবিতা সাউ। সবিতা সাউ, তার একজন ছেলে একজন মেয়ে। মেয়েকে ওই লালপুরে বন্দনাকরণের ছোটো ছেলেকে বিয়ে দিয়েছে, আর ছোটো ছেলেটা মামার বাড়িতে থাকে। আর তার এই যে সবিতা সাউ ওখানেই থাকতো। গত সোমবার স্থানীয় লোকেদের কথা বক্তব্য যে সোমবার দিন থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি মঙ্গলবার এসেছি, বাড়িতে নক করি, বাড়িতে কেউ ছিলেন না। দরজায় গেটের সামনে একটা দড়ি দিয়ে বাঁধা ছিল।
পাশাপাশি কাউকে জিজ্ঞেস করলে কিছু বলে না?
হ্যাঁ, জিজ্ঞেস করতে বললেন যে আমরা সোমবার দিন থেকে অলরেডি ওনাদেরকে দেখতে পাচ্ছি না, ওনাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমার তো মনে হয় একজনের, এই মহিলা যদি মহিলা হোক বা যেই হোক, একজনের কাজ নয়, অন্তত দু তিনজনের এটা কাজ। কারণ হাতে দড়ি বাঁধা আছে, পায়েও বাঁধা আছে, আর মানুষটা যথেষ্ট চেহারাটা শরীরটা ভালো, তাকে ওই চেম্বারের মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার উপরে ইট হাইট করার জন্য উপরে ইট দিয়ে তার উপরে প্লেটটা ফেলা আছে, রিং চেম্বার।
একলার দ্বারা
মানে আমরা বুঝতে পারছি যে এখানে প্রণয় ঘটিত ব্যাপার ছিল।
লুকানো আছে।
ছেলেটা আমাদের পাশের গ্রামে মৈতনার ছেলে, আগে ভুটভুটি রিক্সা চালাতো, এখন অটো চালায়। কোনোভাবে যোগাযোগ হয়ে বিবাহ করেছে, তারপরে সমস্যা হয়েছে, সমস্যার সমাধান কিছু হয়েছে, পরে বাড়িতে সম্ভবত ডেকে নিয়ে এসে প্রি প্ল্যান মার্ডার করা হয়েছে।
হ্যাঁ, মার্ডার করা হয়, ঠিক।
মানে ওর কি আর কোনো পরিকল্পনা আর সঙ্গে কেউ আছে মনে হচ্ছে?
নিশ্চয়ই এত বড় বডি একটা ভদ্রমহিলা মেরে পায়খানার প্যানের মধ্যে ঢুকিয়ে দেওয়া একার পক্ষে সম্ভব নয়, সঙ্গে অনেকেই জড়িত আছে। তদন্তে এটা নিশ্চয়ই বেরিয়ে আসবে।
ওই ভদ্রমহিলা
আমরা তদন্তের দাবি করছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর সঠিক তদন্তের দাবি করছি এবং যাতে অপরাধী ধরা পড়ে, যোগ্য।
হ্যাঁ, পায়।
ভদ্রমহিলাটার নাম
শুনছি সবিতা সাউ দণ্ডপাট, ফেসবুকে আমরা যেটা দেখছি সবিতা সাউ দণ্ডপাট।
ভালো নামটা সবিতা সাউ। ধন্যবাদ।
এখানে যারা যার বাড়ি আছে এখানে কি তার অন্য কেউ আসা যাওয়া করতো সেরকম কিছু মনে হচ্ছে?
না না না,
সেটা লোকের মুখে শোনা, লোকের মুখে শোনা, তবে আসা যাওয়ার ছিল, কারণ এই ভদ্রমহিলার চারিত্রিকভাবে ভালো নয়, যেটা আমরা এখানে এসে শুনতে পেলাম।
দীঘা মাদারমণি দুনিয়া তার।